কোয়েল পাখিকে কখন কৃমির ডোজ করাতে হয়, কৃমির ডোজ না করালে কি ধরনের ক্ষতি হতে পারে, কৃমি ডোজ করালে কি ধরনের উপকারিতা হবে এবং কৃমি ডোজ করানোর সঠিক নিয়মটা কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, সাধারণ আমরা যেমন মানুষ, আমাদেরও কিন্তু কৃমির সমস্যা হয়। তো তারা হচ্ছে একটা পাখি, তারা কিন্তু তাদের ওই লিটারের পরে বা মলমূত্র যেখানেই ত্যাগ করে সেখানেই ঘোরাফেরা করে, তাহলে কিন্তু আমাদের থেকে তাদের কৃমির সমস্যা আরো বেশি হবে। তো এই জন্য আমরা সবসময় সাজেশন করি যে আপনারা পাখিদেরকে প্রতি দুই মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাবেন। তো কৃমির ডোজটা মূলত কেন করাতে হয়? কৃমির ডোজ না করালে পাখিদের খাবারের রুচি কমে যেতে পারে, খাবার কম খাবে, ডিমের প্রোডাকশন কমে যাবে এবং এমনকি পাখিগুলো না খেতে পেরে আস্তে আস্তে মারাও যেতে পারে। তো এই কারণে আমরা পাখিগুলোকে কৃমির ডোজ করাবো। কৃমির ডোজ করালে আপনার প্রোডাকশন সবসময় ঠিকঠাক থাকবে, পাখিগুলো অসুস্থ হবে না এবং পাখিগুলো থেকে আপনি লাভবান হতে পারবেন। কৃমি করানোর ডোজ নিয়ে হয়তো আপনি ইউটিউবে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে যেভাবে বলে দিব এইভাবে হয়তো কেউ আপনাদেরকে বলেনি, এবং আমার মতো করে যদি আপনারা কৃমির ডোজ করান তাহলে আমি আশা করি আপনারা নাইনটি নাইন পার্সেন্ট রেজাল্ট পাবেন এবং এইটা সব থেকে আপনাদের জন্য ভালো হবে। তো আমি দেখতেছি বেশ কিছুদিন যাবৎ আমার পাখিগুলো খাবার কম খাচ্ছে এবং ডিমের প্রোডাকশন যেখানে আমি আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ডিম পেতাম সেখান থেকে সত্তর থেকে পঁচাত্তর এর বেশি কোনোভাবেই যাচ্ছে না। আমি ওদেরকে খাবার দিচ্ছি বেশি করে, ওষুধ দিচ্ছি, সবকিছু করতেছি, তারপরেও কোনোভাবেই আমার পাখির প্রোডাকশন আমি বাড়াতে পারতেছি না। তো আমার মাথায় আসলো যে আমি তাদেরকে দুই মাস আগে কৃমির ডোজ করাইছি, এরপরে তাদেরকে আর কৃমির ডোজ করানো হয়নি। তখনই আমার মাথায় আসলো যে এদেরকে আমি কৃমির ডোজ করাবো। তো কৃমির ডোজটা আমি ঠিক কিভাবে করাচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। আমার পাখিগুলোতে আটশো পাখিতে রাত্রবেলা পানি খাই পনেরো লিটার। তো আমি এদেরকে কি করব, আমি পনেরো লিটার পানি এদেরকে দিব না, আমি এদেরকে পানি দিব বারো লিটার, তিন লিটার পানি কম দিব। তো আপনারা আপনাদের পাখির মনে করেন যদি একশো পাখি থাকে দুই লিটার পানি খাই, তাহলে আপনারা সেখান থেকে দুইশো বা চারশো গ্রাম পানি কম দিবেন। তাহলে কি হবে, যেখানে পানি আপনার সকাল আটটা পর্যন্ত খেত, আধা ঘন্টা এক ঘন্টা আগে পানি শেষ হয়ে যাবে। তাহলে কি হবে, তারা সকালবেলায় পানি পিপাসা থাকবে। তো আপনারা আমার পাখির পানির পাত্রগুলো দেখেন, আমি কিন্তু তাদেরকে রাত্রবেলায় কম দিয়েছিলাম, তাদের প্রত্যেকটা পানির পাত্র কিন্তু খালি, পানি নাই, তাদের পানি তৃষ্ণা রয়েছে। তো আপনারা বাচ্চাদের বাচ্চা পাখিদের কখনো কৃমির ডোজ করাবেন না। কৃমির ডোজ করাবেন পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিন বয়স পার হওয়ার পরে, এবং তারপরে প্রতি দুই মাস অন্তর অন্তর কৃমির ডোজ করাবেন। তো এখন আমাদের প্রত্যেকটা পাখির তৃষ্ণা রয়েছে, এখন আমাদের ওষুধ মিশ্রিত পানি, ওষুধ মিক্স করা পানি তাদেরকে দিতে হবে। এখন যে মেন বিষয়টা, যে আপনারা কত পাখির জন্য কত গ্রাম পাউডার দিবেন বা কত লিটার পানিতে কত গ্রাম পাউডার দিবেন, এইটা হচ্ছে মেন বিষয়। এখন অনেকে ইউটিউবে আপনাদেরকে বলে দেয় যে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে খাওয়াই দেন। তো এই এক লিটার পানি বা এক গ্রাম পাউডার কয়টা পাখিকে খাওয়াবেন এইটা কেউ বলে না। আমি যতগুলো ভিডিও দেখছি কেউ ক্লিয়ারভাবে এই কথাগুলো বলে না। তো আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। তো আমরা এখানে পানি হিসাব করব না, আমরা আগে পাখি হিসাব করব এবং পাখির ওজন হিসাব করব।
কারণ কৃমি ডোজ করাতে হয় মাংসের হিসাব করে, প্রতি দশ কেজি মাংসের জন্য এক গ্রাম পাউডার। তো আমরা আমার এখানে পাখি আছে আটশো মতো, তো আমি এখানে একটা দুইটা পাখি ওজন করে দেখতেছি, আমার পাখিগুলোর ওজন আছে একশো সত্তর থেকে একশো আশি গ্রাম। তো আমার এখানে আটশো পাখির ওজন আসতেছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কেজি। তো যেখানে আমার একশো চল্লিশ কেজিতে সর্বোচ্চ চোদ্দ গ্রাম পাউডার লাগবে। তো আমি এই চোদ্দ গ্রাম পাউডার আটশো পাখিকে দিব। এখন কত লিটার পানি নিব? আমার আটশো পাখির জন্য আমি আট লিটার পানি নেব। পানিটা নিব প্রতি পাখির জন্য এক লিটার করে, একশো পাখির জন্য এক লিটার। কিন্তু পাউডারটা হিসাব করব পাখির ওজনের উপর। তাহলে আপনার একশো পাখির আপনি হিসাব করবেন যে ওজনটা কত আসতেছে, সেই হিসাব করে পাউডার নেবেন। তো আমার আটশো পাখির ওজন আসতেছে একশো চল্লিশ গ্রাম, দশ কেজি করে ভাগ করলে চোদ্দ হয়, তাহলে চোদ্দ গ্রাম পাউডার লাগবে আমার আটশো পাখির জন্য। এবং আট লিটার পানিতে আমি এই চোদ্দ গ্রাম পাউডার মিক্স করে দিব। এবার এই পানিটা আমি সকালবেলা তাদেরকে খেতে দিচ্ছি, তো আপনাদের সামনেই দেখাচ্ছি। এখন এরা কিন্তু পানি খাচ্ছে, আমি কিন্তু খাবার দেয়নি। এবার কি করব, এবার এই পানিটা খাওয়ার বিশ থেকে পঁচিশ মিনিট পরে আমি তাদেরকে খাবার দিব। এবার এই খাবারটা দেওয়ার পর আজকে সারাদিনে কোনো প্রকার মেডিসিন এদেরকে আর দিব না, ভিটামিন ক্যালসিয়াম যাই বলেন না কেন, কোনো প্রকার মেডিসিন দিব না। দুপুরবেলাও সাদা পানি, রাত্রেও সাদা পানি। পরের দিন থেকে আমরা সকালবেলায় খাওয়াবো হচ্ছে লিভার টনিক। এই লিভার টনিকটা আমরা তাদেরকে তিন থেকে পাঁচ দিন সকালবেলা দিব এবং এরপর থেকে আমরা তাদেরকে আবারও আগের মতো ভিটামিন ক্যালসিয়াম বা যে ধরনের ওষুধগুলো খাওয়াইতাম, ইসেল এডি থ্রি যতগুলো ওষুধ ছিল সব ওষুধগুলো আমরা তাদেরকে আগের মতো খাওয়াবো। এবং এইখানে মেন যে বিষয়টা কৃমি ডোজ করানোর, সেটা হচ্ছে পাখির একশো পাখির জন্য এক লিটার পানি নির্ধারিত এবং পাউডারটা বা ওষুধটা নির্ধারিত করতে হবে পাখির ওজনের উপর। সেক্ষেত্রে প্রতি দশ দশ কেজি মাংসের জন্য এক গ্রাম পাউডার।